এবার দখলদার ইসরায়েলের প্রধান আস্থা আয়রন ডোম প্রতিষ্ঠানে ভয়ানক রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। এই প্রথমবার ইসরায়েলের এত গভীরে সফল হামলা চালিয়েছে হিজবুল্লাহ, যা যথারীতি একটা চিন্তার ভাঁজ ফেলেছে নেতানিয়াহুর কপালে। ইসরায়েলি যুদ্ধাস্ত্র তৈরির প্রতিষ্ঠান রাফায়েল কোম্পানির কার্যালয়ে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। প্রতিষ্ঠানটি ইসরায়েলি আয়রন ডোম আকাশ হামলা প্রতিরক্ষা ব্যবস্থার নির্মাতা হিসেবে বিশেষ পরিচিত। হিজবুল্লাহর দাবি, গত সপ্তাহে লেবাননে পেজার ও ওয়াকিটকিতে বিস্ফোরণের মাধ্যমে চালানো হামলার জবাবে পাল্টা হামলা চালিয়েছে সংগঠনটি। সংগঠনটির ভাষ্য অনুযায়ী তাদের এই হামলা মূলত গত মঙ্গলবার ও বুধবারে লেবাননের বিভিন্ন অঞ্চলে ইসরায়েলি শত্রুরা যে নৃশংস গণহত্যার প্রচেষ্টা চালিয়েছে তারই প্রাথমিক জবাব। এদিকে ইসরায়েলি আয়রন ডোম আকাশ হামলা প্রতিরক্ষা ব্যবস্থার নির্মাতা হিসেবে ব্যাপক পরিচিত রাফায়েল কোম্পানির। এছাড়া উচ্চ প্রযুক্তির বৈদ্যুতিক বিভিন্ন সরঞ্জামাদি তৈরির জন্য বেশ খ্যাতি রয়েছে প্রতিষ্ঠানটির। রাফায়েল প্রতিষ্ঠানের ওয়েবসাইটে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমে ব্যবহার করা হয় এমন বিভিন্ন ধরনের রকেট, স্বল্প ও মধ্যম ধরনের ক্ষেপণাস্ত্র সহ অন্যান্য আধুনিক মারণাস্ত্র সংক্রান্ত তথ্য পাওয়া গেছে। অন্যদিকে লেবাননে বড় ধরনের বিমান হামলা চালায় ইসরায়েল। এতে হিজবুল্লাহর শতাধিক রকেট লঞ্চার ধ্বংস হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। দক্ষিণ বৈরুতের শহরে বিমান হামলা চালানোর মাধ্যমে লেবাননের সশস্ত্র সংগঠনটির রাদওয়ান বাহিনীর শীর্ষ নেতা ইব্রাহিম আকিলকে হত্যা করে ইসরায়েল, যা আরও বেশি ফুঁসিয়ে তুলেছে হিজবুল্লাহকে। ফিলিস্তিন ইস্যু থেকে ইসরায়েলকে এক ইঞ্চি ছাড় দিতেও রাজি নয় লেবাননের সশস্ত্র সংগঠনটি, যা গোটা মধ্যপ্রাচ্যকে একটা সংঘাতের দিকেই ঠেলে দিচ্ছে বলেই মনে করছেন বিশ্লেষকরা।